আসসালামু আলাইকুম, welcome to Nila's Kitchen. আজকে আমি আপনাদেরকে আম এবং লিচুর মতো দেখাবো কিভাবে এই জামকেও আমরা চাইলে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি প্রায় 1 কেজি জামের মতো জাম নিয়েছি। জামগুলোকে প্রথমে আমি ডুবো পানিতে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। জাম বিক্রেতারা বাজারে যখন জাম বিক্রি করে তখন তারা এই ময়লা অবস্থায় জামের গায়ে সর্ষের তেল মালিশ করে। তাই জাম কিন্তু না ধুয়ে কখনোই খাবেন না, প্লাস ফ্রিজেও রাখবেন না। দেখতেই পাচ্ছেন জামটা কিন্তু ধোয়ার পর এই পানিটা যথেষ্টই নোংরা হয়ে গেছে। এ অবস্থায় জাম রাখা যাবে না। এখন ধুয়ে নেওয়া জামগুলোকে একটা টিস্যু দিয়ে এভাবে জামের গায়ের এক্সট্রা পানিটা মুছে নিচ্ছি। যাদের ফ্রিজে যথেষ্ট জায়গা কম তারা প্যাকেট করে রাখতে পারেন। প্যাকেট করতে লাগবে একটা পেপার, দুইটা ফাইবারের ব্যাগ। পেপারটা ভালো করে মুড়িয়ে এখন আমি একটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। এই ব্যাগের মুখটা খুব ভালো করে সিল করে আরেকটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে এর মুখটা খুব ভালো করে বেঁধে দিচ্ছি, যাতে করে বাতাস আসা যাওয়া না করতে পারে এবং এক্সট্রা বরফ না জমাট বাঁধতে পারে। এখন যারা বক্স করে রাখতে চান তারা এভাবে ছোট ছোট প্যাকেট করে এই পরিমাণ মতো বক্সের মধ্যে জায়গা অনুপাতে আপনারা প্যাকেটগুলো করে বক্সে রেখে দিবেন। আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি গত বছর ফ্রিজে জাম রেখেছি এবং সেই জামগুলো এখনও ভালো আছে। আমি আপনাদের সাথে শেয়ার করছি সেটাই। আমি কিন্তু গত বছর প্রায় 5 কেজির মতো জাম রেখেছিলাম, তার মধ্য থেকে ছোট একটা প্যাকেট একটু রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন এই জামগুলো এখনও কিন্তু একই আছে। এটা আপনারা অবশ্যই যখন খুব রৌদ্র উঠবে তখন এক প্যাকেট নামিয়ে আপনারা জুম করে খেয়ে নিতে পারেন। আহ কি স্বাদ! আমি এই পদ্ধতি অবলম্বন করে বক্স করে নিয়েছি। এই বক্সগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনি আপনার ফ্রেন্ডদের সাথে আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আশা করি আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.